কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলে দেন, আমি যেই নামাজ পড়ি আল্লাহর জন্য, আমি যেই কোরবানি করি আল্লাহর জন্য, আমি যেই হজ করি আল্লাহর জন্য, আমি যা বন্দিগি করি আল্লাহর জন্য, ওয়া মাহইয়ায়া আমি যে বেঁচে আছি আল্লাহর জন্য, আমি যে মরব ওয়া মামাতি আল্লাহর জন্য, লিল্লাহি রব্বিল আলামিন, রব্বুল আলামিন আল্লাহ পাকের জন্য। অতএব তোমাদের কারো তাবেদারি, দুনিয়ার কাউরে উঠানো নামানো, দুনিয়ার অর্থবিত্ত জমা, এর জন্য আমার কিছু না। আমার সবটাই বেঁচে থাকা, মরে যাওয়া, কিছু কইবা দোস্ত, এরপরে নামাজ, এরপরে বন্দিগি, সবকিছু কার জন্য? কাজে সবকিছু যার আল্লাহর জন্য, সেই কেবল ইব্রাহিমের অনুসারী। কারণ ইব্রাহিমের সবকিছু ছিল কার জন্য? আল্লাহ এটা বুঝাইছে না, ছেলেটারে আদর করবা না আমার জন্য। আল ইব্রাহিম বলছে ঠিক আছে। ছেলেটাকে বাড়িতে রাখবা না আমার জন্য, ঠিক আছে। ছেলেটাকে জবাই করো আমার জন্য, ইব্রাহিম বলছে ঠিক আছে, সব দিলাম মাওলা আপনার জন্য। তাহলে নিজের সব যে আল্লাহর জন্য দিয়ে দেয়, সেই হয় কেবল কি ইব্রাহিমের অনুসারী। শেষ আয়াত, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। নবীজিকে আল্লাহ বলে, বলেন আপনি, আমি যেই আল্লাহর জন্য বলছি, যিনি রব্বুল আলামিন, তার কোনো শরীক নাই, তার কি নাই? অতএব দেবতাকে তার সাথে মিলাইলে হবে না, ঈসা নবীকে তার সাথে মিলাইলে হবে না, ওজায়ের নবী।